শুক্রবার দিন জুমার নামাজে কেউ প্রথম ঢুকলে, এই যে কালকে জুমা, মসজিদে জুমার দিন যিনি প্রথম ঢোকে জুমার নামাজ আদায়ের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে একটি উট কোরবানি করার সওয়াব দান করে। ফাকান্নামা কাররাবা বুদনাতান। আর যে ব্যক্তি দুই নম্বরে ঢোকে, দ্বিতীয় জন, তাকে আল্লাহ তাআলা একটা বকরি কোরবানি করার সওয়াব দান করে। এখন দেখেন তো, প্রথম জন ঢুকছে, দ্বিতীয় জন আধা ঘন্টা পরে ঢোকে নাকি? কথা বুঝছেন নি আমার কথাটা? একসাথেই মনে করেন শুধু আট পিস, উনি আগে ঢুকছে, তিরিশ সেকেন্ড পরে অথবা এক মিনিট পরে দ্বিতীয় জন কি ঢুকছে। তাহলে সময়ের ব্যবধান কত? এক মিনিট তিরিশ সেকেন্ড বা এক মিনিটে ধরলাম, কিন্তু আপনার মর্যাদার ব্যবধান দেখেন, প্রথম জনের নেকি উটের সমান, দ্বিতীয় জনের নেকি বকরির সমান। আপনি হিসাব করেন তো, একটা উটের দাম একেবারে ন্যূনতম তিন চার লাখ টাকা। আপনি একেবারে দুই লাখ টাকা ধরেন, দুই লাখ টাকায় হবে না, ধরেন ধরে নিলাম। আর একটা বকরি ছাগলের দাম গড়ে ধরেন দশ হাজার টাকা, কথার কথা, বা পনেরো হাজার টাকা। তাইলে প্রথম জন তার নেকি হলো উটের কোরবানি দুই লক্ষ টাকা। তিরিশ সেকেন্ড পরে উনি ঢুকার কারণে উনারটা এসে পড়লো দশ হাজার টাকায় বা পনেরো হাজার টাকায়। তো এক মিনিটের ব্যবধানে লস হইল কত? এক লাখ পঁচাশি হাজার টাকা। এখন দুনিয়ায় যদি এরম হইতো, দুনিয়ায় যদি বলতো যে এক মিনিট আগে আইলে তুমি প্রতি কেজি আলুতে আরো একটা টাকা করে বেশি লাভ পাইতা, এ বেটার আফসুসে আল্লাহর আরশ পর্যন্ত কাঁদত, ঠিক না? কইতো হায় হায় হায়, কোন ফাগলে পাইলো আমারে, আরে আমার কপালে ব্যবসা নাই রে, কে বলছে আমারে ব্যবসা করতাম আলু করতাম, মানে হিতের হা হুতাশ। যদি জিজ্ঞাসা করেন কি হইছে কি হইছে, আরে বেটা কইস না বেটা, প্রতিটা কেজিতে একটা টাকা করে লস, সারে নাই লস হোক না, আট আনা লস হইলেও তো বেচারার আফসুস, আয় হায় হায় কি করলাম, একটা ঘন্টা আগে যদি আসতাম বস্তা প্রতি আরো পাঁচটা টাকা বেশি পাইতাম, প্রতি বস্তায় আরো দশটা টাকা বেশি পাইতাম। হে, অথচ এখানে নেকিতে কত ব্যবধান। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন, বান্দা যদি বুঝতো, উম্মত যদি বুঝতো, তাহলে নেকির জন্য প্রতিযোগিতা করত। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর মাগফিরাত নেওয়ার জন্য দৌড়িয়ে আসো।
সারিউ মানে দ্রুত আসো, দ্রুত দৌড়াও, মালিকের মাগফিরাত নিতে আসো। ওয়া জান্নাতিন, আল্লাহর জান্নাত নিতে আসো। এই জন্য বাপ শুরুতে এটা বলে নিলাম, সব সময় চেষ্টা করবেন জুমার নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে যতটা সম্ভব জলদি জলদি গিয়ে মসজিদের সামনের কাতারে বসা, ওয়াজ মাহফিলের মধ্যে যতটা কাছাকাছি হয়ে বসা, কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গ, কোনো আলেমে দ্বীনের সামনে গেলে যথাসম্ভব সামনে বসা, ওনার নজরের কাছে বসা। নজরের সাংঘাতিক বরকত, নজরে মানুষের জিন্দিগি বদলে যায়। আল্লাহওয়ালার নজর, হক্কানি রব্বানি মুত্তাকি কোনো আলেমে দ্বীনের চোখের দৃষ্টিতে মানুষের দিল বদলে যায়, জীবন বদলে যায়। চোখের সাংঘাতিক পাওয়া, চোখের দৃষ্টি মানুষকে বদলে দেয়, মানুষকে বদলে দেয়। এই জন্য দয়া করে এটা ফিকির করবেন। অনেক বয়স্ক লোক আছে, গেছে মসজিদে আগে, ওই বইয়ে বারিন্দাত বইয়ে রয়েছে। আমার এটা কি বদ খাসলত, আপনি বারান্দা বসে রইলেন কেন? আপনি তো আসলেন না আগে, তা আপনি তো সামনে গিয়ে বসবেন না। ওনার ওই ওই কোনান দিয়ে খুঁড়ি আছে, মসজিদের খুঁটি বা ওই সাইডে দিয়ে ওয়াল, এই বইয়ে ঠ্যাং দুইটা আলগি দিয়া বসে বইয়ে বেড়ার মতো জিমা, পুরাটা টাইম বসে বসে জুরা কাব্বা জুরা। তো এইভাবে জুরাইলে দুইশো বছর ওয়াজ শুনলেও তো কোনো পরিবর্তন হবে না, কারণ আপনি তো কিছু শুনে নে নাই। আপনার পরিবর্তন আসবে কোত্থেকে? কথা বলেন। এই জন্য উচিত আগ্রহের সাথে শোনা, সামনে থেকে শোনা, ওলামায়ে কেরামের নসিহত, আল্লাহর কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই কথাগুলো বিশ্বাস করেন, শতভাগ মনোযোগ দিয়ে, আন্তরিকতা নিয়ে, দিল খোলা রেখে, কান খোলা রেখে, চোখ খোলা রেখে শুনলে নিশ্চিত আল্লাহ বলছেন যে তার লিমান কানা লাহু কালবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, দিল, কান, চোখ উপস্থিত রেখে সচক্ষে সশরীরে যে আল্লাহর কথা শুনে, ইন্না ফি যালিকা লা যিকরা, নিশ্চয়ই তার জন্য আমার Quran এর মধ্যে উপদেশ নসিহত আছেই আছে। তার পরিবর্তন হয়, সে মনোযোগ দিয়ে শুনছে, আন্তরিকতা নিয়ে শুনছে, সে ধীরে ধীরে বদলায়। এই জিমাইনা মানুষ যেগুলা, এগুলা বদলায় না। ওই ষাট বছর পরও বিড়ি খায়। হ্যাঁ হ্যাঁ, এই খাচ্ছত খারাপ কেন? ষাট বছর পরেও সাদওয়ানে বইয়া গপ মারে, এখনো বইয়া টেলিভিশন চায়, এখনো কথা বললে গাইলানি ছাড়া কথা কইতে পারে না, এখনো কিস্তি টোকায়, এখনো সুদ খায়। এমন হারামখোর হইল কেন? আজ এত বছর ধরে তাহলে আপনি কি ওয়াজ শুনেন? হ্যাঁ, আপনার হায়াত ষাট হয়ে গেছে, তা আপনি কয়শো বছর পরে বদলাবেন? ছয়শো বছর পরে? আর কতদিন বাঁচবেন? এখনো সময় হয় নাই আখেরাতে।
এখনো কবরের টাইম হয় নাই, পরকালের চিন্তা আসবার টাইম হয় নাই। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, আল্লাহ তাআলা Quran এ বলছে, আরে বান্দা, হিসাবের সময় তো ইকতারাবা, একদম কাছায় গেল, হিসাবের সময় তো একদম অল্প, তুমি এটা কি করছো? অহুম ফি গাফলাতিম মুরিদুন, আয় হায় নাফরমান বান্দা, তুমি তো এখনো গাফিল হয়ে আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছো। আর বদলাবা কখন? আর কতদিন সুযোগ দিলে আমি আল্লাহ, আর কত লম্বা হায়াত দিলে তুমি গুনাহ ছাড়বা বান্দা, নেক আমল করবা। Quran শরীফে আছে ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন তিরিশ পারা Quran তেইশ বছরে সর্বশ্রেষ্ঠ কিতাব দিলাম বান্দা, এরপরে আর কি বললে, এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি ইমানদার হইতা, আমার কথা মানতা, আর কেমনে বললে? আকিমুস সালাহ এই কথাটা কতবার বললেন, আতুজ যাকাত কতবার বললেন, আর কতবার বললে তুমি নামাজ পড়তা, আর কতবার বললে তুমি যাকাত দিতা, আর কেমনে বললে, কারে দিয়া বললে? সর্বশ্রেষ্ঠ রসুল দিয়ে বললাম, সর্বশ্রেষ্ঠ Quran এর মাধ্যমে বললাম, বান্দা কোনো পাত্তা দিলা না। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, আর কোন কথায় আমার আল্লাহ বলছে বান্দা ঈমান আনতা। এত বড় Quran, এত দামি Quran দিলাম, প্রতিটা কথা বিস্তারিত ভাইঙ্গা ভাইঙ্গা বুঝায় বললাম, জাহান্নামের কথা বললাম, জান্নাতের কথা বললাম, কবরের আযাবের কথা বললাম, সুখের কথা বললাম, শান্তির কথাও বলেছি, আযাবের কথাও বলেছি, জান্নাতের নিয়ামতের কথাও বলেছি, জাহান্নামের আযাবের কথাও বলেছি, বারবার বলেছি, আমার রসুলকে দিয়ে বলেছি। তেইশটা বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কাঁদছেন বলেন বাবা, কি পরিমাণ কাঁদছেন? তেইশ বছরে নবীজি কি পরিমাণ কাঁদছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছেন, ফজরের নামাজের আজানের পূর্ব পর্যন্ত এক দাঁড়ানোতে সারাটা রাত কেঁদেছেন, উম্মতের জন্য দোয়া করছেন। চোখের পানিতে চক্ষু মুবারক লাল হয়ে গেছে, দাড়ি মুবারক ভিজে গেছে, বুকের পশমগুলো ভিজে গেছে। আম্মা জান আয়েশা বলেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। আর বিনিময়ে আপনি সাদওয়ানে বই বই বিড়ি খান, আমনে পাইবেন সুপারিশ। হ্যাঁ, সুপারিশ মামুর বাড়ি, হাসরের ময়দান আমনে চাচার শ্বশুর বাড়ি, এটা খামখেয়ালি। আপনি সাফান খাইতে খাইতে বেহেশতে চলে যাবেন, চা দোকানে গপ মারতে মারতে বেহেশতে চলে যাবেন, নায়নাত কুরনিয়া মস্কারি করতে করতে জান্নাতে চলে যাবেন। এটা মস্কারি, এটা খামখেয়ালি, এটা বলেন চাচা।
অনেক মানুষ আমরা বুঝের মানুষ, কিন্তু খামখেয়ালি তামাশা। এতটা সুন্দর হায়াত আল্লাহ দিলেন, শেষ হায়াতটা দরকার ছিল সারাক্ষণ তাসবিহ, সারাক্ষণ জিকির, আল্লাহর ইবাদতের মধ্যে পড়ে থাকা। হুদাই বয়ে বয়ে চা দোয়ানে বয়ে থাকে, এটা কি বদ অভ্যাস? কাম দরকারটা কি? চা খাওয়া দরকার তো খাইয়ে চলে আসেন, কথা বোঝেন নাই আপনি? বিস্কুট খাওয়ান দরকার তো বিস্কুট খাইয়ে এলেন আপনি, হ্যাঁ বইয়ে বইয়ে বেন বেন করেন কেন, গপ মারেন কেন? শুধু শুধু এই নর্তকী দেখেন কেন, নাচ গান দেখেন কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।